আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। অনেকদিন পরে এতটা সকালে ওঠা। মূলত আজকে সকালে ওঠার কারণ, আমাদের এখানে একটা বাজার আছে, বাজারের নাম হচ্ছে কেরানীবাজার। সেখানে এই মৌসুমের সময়, বর্ষার সময় মূলত দেশীয় যে মাছগুলো পাওয়া যায়, যেমন পুঁটি, চিংড়ি, বিভিন্ন ধরনের যে মাছগুলো আছে সে মাছগুলো পাওয়া যায়। কি ধরনের মাছ পাওয়া যায়, কেমন দাম পাওয়া যায় সবাইকে জানাবো, সাথে থাকুন।
এলাও কম নেবেন না, বেচছেন? কতখানি হয় দেখেন। মাছ আজকে কম নাকি বাজারে?
মাছ নাই কি?
তো ভাই আমার কোনো
কয় টাকা দাম হলো?
নষ্ট করলাম,
80 টাকা।
80 টাকা দেবো, আর একটু কম করুন না, কম নেন, কম নেন, কম নেন। হাফ কেজি হয়েছে 400 গ্রাম। তো 400 গ্রাম তো 80 টাকা কম হওয়ার কথা আপনার না? হ্যাঁ,
না রে বাবা, আর না, তোমরা খালি কমই তো দিয়ে যায়।